নবী নবী করে আর কত কাল আমি থাকবো, ঠিক কি না? কেন নবী নবী করবেন? এই জগতেও তিনার দরকার আছে, যেদিন মৃত্যু আসবে সেদিনও তিনার দরকার আছে, যেদিন কবরে নামানো হবে সেদিন তো তিনি ছাড়া আর কেউই নাই। সেদিন তিনি ছাড়া কেউ নাই। সেদিন কোথায় যাবে মসজিদের ইমাম সাহেব, কোথায় যাবে এলাকার আমির সাহেব, কোথায় যাবে অমুক নেতা সাহেব, অমুক মুফতি সাহেব? সেদিন কারো কোনো খবর থাকবে না। সেদিন একজন আপনাকে রিসিভ করার জন্য আসবে। তিনি কে? তিনি আপনার নবী, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলেন, আল্লাহু আকবার। আদম নবীর নাম জিজ্ঞেস করলে সবাই কয় আদম, হচ্ছে না?
আদম সফিউল্লাহ, খলিলুল্লাহ, কালিমুল্লাহ, রুহুল্লাহ
ইব্রাহিম, মুসা, ঈসা আর মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ
জোরে বলেন না আল্লাহু আকবার। নবীদের ভিতরে আল্লাহ আমার নবীরে ইমামুল আম্বিয়া বানাইছে, সকল নবীদের ইমাম বানাইছে আমার নবীকে। বলবেন আদম নবীরে তো সবার আগে বানাইছে। কোরআন কয়, হাদিস কয়, আদম তো হইছে আপনার আমার বাবা, আর আদমের বাবা আমার নূরের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম খলিলুল্লাহ আর আমার নবী হাবিবুল্লাহ। খলিলুল্লাহ আল্লাহর বন্ধু, উনি এমন বন্ধু যিনি মাওলারে খুশি করার জন্য যাহা কিছু করা দরকার দুনিয়ার জমিনে সব করেছিলেন। মাওলারে খুশি করার জন্য আগুনে ঝাঁপ দিয়েছিল, যারে খুশি করতে কুরবানি দেয়। ইব্রাহিম নবী যারে খুশি করতে কুরবানি দিয়েছে, আর ওই আল্লাহ আমার নবীরে খুশি করার জন্য যা যা করা লাগে আমার আল্লাহ তাই তাই করেছে। জোরে কও সুবহান। আরো জোরে কইতে মারহাবা। আপনি মাওলা কা প্যারা হামারা, नबी, अपनी मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे औला हमारा नबी, सबसे बाला आला हमारा নবী। চিৎকার মেরে বলেন ইয়া রাসূলুল্লাহ। কত ভালোবাসছে, কত ইজ্জত আল্লাহ তার নবীরে দিয়েছে। ওই নবীকে আমরা চাই কি চাই না? কারা কারা চান? আল্লাহ জিন্দাবাদ। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকা হুদুদুল্লাহি ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূল, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার জোরে কোন। নবীরে মানবেন জান্নাতে যাইবেন, দুশমনি করবেন জাহান্নামে যাইবেন। ওনাকে ভালোবাসবেন জান্নাত পাইবেন, ওনার সাথে মনে মনেও যদি গাদ্দারি করেন জাহান্নামে যাইবেন। পৃথিবীর কেউ আপনাকে বাঁচাইতে পারবো না।
4 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত। আল্লাহ বলেছে, আমাকে যারা ভালোবাসবে, শুধু আমার কথাই বলে শেষ করে নাই, আমাকে যারা মানবে, আমার রসুলকে যারা ভালোবাসবে, নবীর আনুগত্য যারা করবে, আমি তাদেরকে ঢুকাবো ইউদখিলহুম জান্নাতিন তাজরি, জান্নাতের ভিতরে, যে জান্নাতের নিচে ঝর্ণা দ্বারা জারি থাকবে। কতদিনের জন্য? কয় খালিদিনা ফিহা, নবীরে ভালোবাসছস তো ঢুকামো তো ঢুকামো, জান্নাত থেকে আর বাইর করতাম না। আপনারা মনে হয় ঘুমায় গেছেন, আওয়াজ শুনে তেমনই মনে হইতেছে। আল্লাহু আকবার জোরে বল, আরো জোরে হইতাছেন, আরেকটু। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। মাইকটা বাড়া, মাইক ম্যান কই? ومن يعص الله ورسوله ومن يعص الله ورسوله ويتعد حدوده يدخله نارا। আগের আয়াতে কইছে নবীরে ভালোবাসবি জান্নাতে ঢুকামু। পরের আয়াতে বলতেছে হাবিবের সাথে যদি দুশ্মনী করে, হাবিবের সাথে যদি গাদ্দারি করে, তোরও ঢুকামু। ইউদখিলহু, ঢুকামু কোথায়? নারা, জাহান্নামের আগুনের মধ্যে। সিদ্ধান্ত কার? এই জোরে। আটরশির পীরে কোরআন শরীফ লেখা দেওয়া যায় নাই। জাকের পার্টির চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি এই কোরআন শরীফ ছাপায় দেয় নাই। এই কোরআন কথা বলেন, লা রাইবা ফি, এই সেই কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই, ভুল তো দূরের কথা, সন্দেহই নাই।